নারী এমনভাবে পুরুষকে ভালোবাসে, ভালোবাসতে বাসতে যেরকমের একটা গাছে মই দিয়ে অনেক উপরে উঠে, গাছের মাথায় উঠে মই দিয়ে, তারপরে মইটা আস্তে সরিয়ে ফেলে। তখন গাছে যে গাছের মাথায়, তখন তার কি অবস্থাটা হয়, সেই রকমেরই নারী এত ভালোবাসা দেয়, ভালোবাসা দিয়ে গাছের মাথায় উঠিয়ে আস্তে মইটা সরিয়ে ফেলে। তখন সে ওই যে পুরুষের কথা চিন্তা করে না, তখন সে অন্য পুরুষ, পরপুরুষ, পরকীয় পুরুষ, তার কথা চিন্তা করে। আরও গাছের উপর থেকে পড়ে মরুক বাঁচুক, যে অবস্থায় হোক, সেটা তার দেখার বিষয় না। পৃথিবীর সব প্রাণীকে আপনি বিশ্বাস করতে পারবেন, সব মানুষকে আপনি বিশ্বাস করতে পারবেন। যে নারী পরকীয়ায় একবার জড়ায়, ওই নারীকে আপনি কোনোদিনই বিশ্বাস করতে পারবেন না।